নিউজ অল ইন্ডিয়ার সমস্ত দর্শককে কাঞ্চন মল্লিকের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর খবর মানেই আপনি একা নন, আমরা ওরা নয়, খবর মানে আমরা।
নমস্কার, নিউজ অল ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। চোপড়া কাণ্ডে আইসিকে শোকজ। চোপড়ার ঘটনায় কড়া রাজ্য পুলিশ। সালিশি সভায় যুগলকে মারধরের ঘটনায় চোপড়ার আইসিকে শোকজ করল প্রশাসন। উত্তর দিনাজপুরের চোপড়ার ঘটনায় বিরোধীরা বারবার পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ তুলেছে। এর মাঝেই রাজ্য পুলিশ জানিয়ে দিল তারা তৎপর, দ্রুত ব্যবস্থা নিচ্ছে। মূলত অভিযুক্তকেও গ্রেফতার করাও হয়েছে। ভোট মিটতেই তেলের দামে ছ্যাঁকা। ভোট মিটতেই বাংলায় বাড়ল পেট্রোল ডিজেলের দাম। যদিও দেশের অধিকাংশ শহরেই দাম অপরিবর্তিত। কলকাতায় প্রতি লিটার পেট্রোলের দাম বেড়েছে, দাম বেড়ে হয়েছে একশো চার টাকা পঁচানব্বই পয়সা। প্রতি লিটারের ডিজেলের দামও বেড়েছে এক টাকা করে, দাম হয়েছে একানব্বই টাকা ছিয়ানব্বই পয়সা। পয়লা জুলাই থেকেই এই দাম কার্যকর হয়। সময় এখন বিরতির, বিরতির পর আসছে পরের খবরে।
আপনি কি ভ্যাকেন্ট ল্যান্ডের সন্ধানে রয়েছেন? চিন্তা না করে আজই যোগাযোগ করুন ঋত্বিকা এন্টারপ্রাইজে। আমরা রুবি হসপিটালের তিন কিলোমিটার থেকে বারো কিলোমিটারের মধ্যে ল্যান্ড সেল করি। ভ্যাকেন্ট ল্যান্ডের দাম আশি হাজার থেকে দু লাখ সত্তর হাজারের মধ্যে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের অফিসে।
ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। নিউ মার্কেটে শুরু হলো সার্ভের কাজ। সাংবাদিকদের মুখোমুখি হয়ে এদিন কি বললেন দেবাশিস কুমার, শুনবো।
স্কোপ আছে সেখানে হ্যাঙ্গিং করে দিয়ে তলার ডালাটা সরিয়ে দিতে হবে, যাতে মানুষের চলা চলাচল অসুবিধা নয়। এবং শুধু যেটা লক্ষণীয়ভাবে আমার মনে হচ্ছে, আমি আগেও বলেছি বারবার, হকাররা তো রাস্তা দখল করে আছেই, সাথে সাথে বড় বড় ট্রেডাররাও কিন্তু আমরা আজকে দেখলাম যে ট্রেডাররা যেভাবে ফুটপাত দখল করে আছেন সেটাও কাম্য নয়। ট্রেডারদের আমি অনুরোধ করেছি যে আপনারা আপনাদের দোকানের মধ্যে থাকুন, বাকি জায়গাটা খালি করে দিন ফুটপাত, তাহলে মানুষ হাঁটতে পারবে।
ধর্নায় বিধানসভায় তৃণমূল ও বিজেপি।
বিধানসভায় ধর্নায় দুই বিধায়ক, বরানগরের জয়ী প্রার্থী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় আর ভগবান গোলার জয়ী প্রার্থী রেয়াত হোসেন সরকার। বিধানসভার আম্বেদকর মূর্তির নিচেই বসে তারা ধর্নায়। অন্যদিকে দেখা গেল বিজেপির মহিলা বিধায়করা কোচবিহারের ঘটনাকে সামনে রেখে ধর্নায় বসেছে বিধানসভায়।
সময় বিরতির, বিরতির পর আসছে পরের খবরে।
আরজু আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে
দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven. ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। সব থেকে বেশি বিজেপি শাসিত রাজ্যে মহিলা নির্যাতন হয়, এমনটাই বললেন আজ ফিরহাদ হাকিম।
জেপি নাড্ডা তিনি পোস্ট করে বলছেন মহিলারা নিরাপদ নয় পশ্চিমবঙ্গে।
মণিপুরে নিরাপদ, হাতরাসে নিরাপদ, গুজরাটে নিরাপদ। জেপি নাড্ডাকে বলো, আচরে আষাঢ়ি আপনে আচারি ধর্ম পরের শেখাও। সবথেকে বেশি মহিলাদের যদি কোথাও নির্যাতন হয় সেটা বিজেপির রাজ্যে, এবং বিজেপির নেতৃত্ব মহিলা নির্যাতন করে। পশ্চিমবঙ্গকে কালিমালুপ্ত করার জন্যে সন্দেশখালি তৈরি হয়েছে। আইন নিজের হাতে নিলে আইন আইনের মতন চলবে। এটা গুজরাট নয়, বিজেপির শাসিত এ নয় যে তাদের মালা পরানো হবে। আইন অনুযায়ী যা কঠোর শাস্তি, সেই শাস্তি মমতা ব্যানার্জির প্রশাসন।
ফের আগুন শহরে। এবার নিউ আলিপুর রেল স্টেশন সংলগ্ন এক বিল্ডিংয়ে আগুন লাগে। নিউ আলিপুর রেল স্টেশন সংলগ্ন এক বিল্ডিংয়ে আগুন। গ্রাউন্ড ফ্লোরে মিটার বক্সে হঠাৎ করে আগুন জ্বলে যায়। গোটা এলাকায় ধোঁয়া ছড়িয়ে পড়ে। দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়। পরিস্থিতি অনেকটাই নিয়ন্ত্রণে এখন। সময় এখন বিরতির, বিরতির পর আসছি পরের খবরে। গাড়ি চালানো শিখতে চান? দীর্ঘ চব্বিশ বছর ধরে সরকার অনুমোদিত স্কুলে মহিলা এবং পুরুষদের গাড়ি চালানো শিখিয়ে এবং ড্রাইভিং লাইসেন্স দিয়ে রোজি রোজগারের সুবন্দোবস্ত করে দেওয়া হয়। এক্ষুনি চলে আসুন সরকার অনুমোদিত নস্কর মোটর ট্রেনিং স্কুলে, তিলজলা থানার সামনে, ভিআইপি নগর এবং অজয়নগর মুকুন্দপুরে। ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। চোপড়ার ঘটনা নিয়ে তীব্র আক্রমণ সুকান্ত মজুমদারের।
দেখুন, বারবার এই ধরনের ঘটনা প্রমাণ করছে রাজ্য প্রশাসনের উপরে মানুষের কোনো বিশ্বাস নেই, মধ্যযুগীয় ব্যবস্থা। এবং কালকে ওখানকার বিধায়ক যে স্টেটমেন্ট দিয়েছে, সেই স্টেটমেন্ট এই মানসিকতাকে পুষ্টি করছে যে তৃণমূল কংগ্রেসের কিছু সেকশন আছে যারা মনে করে ভারতবর্ষের মধ্যে একটা আলাদা দেশ আছে এবং সেখানে তাদের সেই নিয়ম নীতি চলে। এটা চলতে পারে না। ভারতবর্ষের সংবিধান আছে, সেই সংবিধান অনুসারে দেশ চলে।
ওভারহেডের তার ছিঁড়ে বিপত্তি ট্রেন লাইনে। আমতা হাওড়া লোকালের ওভারহেডের তার ছিঁড়ে বিপত্তি। সকাল ছটা পাঁচ মিনিট নাগাদ দক্ষিণ পূর্ব রেলে বরগাছিয়া স্টেশনের কাছে ঘটনাটি ঘটে। প্রায় দু ঘন্টা দাঁড়িয়ে থাকে ট্রেনটি, সমস্যায় পড়েন যাত্রীরা। ঘটনাস্থলে পৌঁছয় রেল আধিকারিকরা। এক থেকে দেড় ঘন্টার মধ্যে ট্রেন পরিষেবা স্বাভাবিক হয়।
ফার্স্ট ট্রেন পাঁচটা পঁয়তাল্লিশে মুন্সিহাট থেকে উঠেছি, উঠে এই বড়গাছিয়া এসে তার ছিঁড়ে গেছে, অ্যান্টেনা ভেঙে গেছে, এইসব হয়েছে। এটা প্রতিনিয়ত আমতার ট্রেন এরকম হয়।
সময় বিরতির বিরতির পর আসছি আবহাওয়ার খবরে।
রুবি হসপিটালের খুব কাছে ভিভান্তা হোটেলের পাশে Ruby guest house. Ruby guest হাউসে আসলেই আপনারা কম দামে পেয়ে যাবেন রুম ভাড়া। তাহলে আজই চলে আসুন রুবি গেস্ট হাউসে। Ruby guest house.
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে আবহাওয়ার খবরে। উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টি, দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস। আগামী চার দিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের সব জেলাতেই। বুধবার থেকে ফের ভারী বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গে। সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে উত্তর ও দক্ষিণবঙ্গে আগামী সাত দিন বৃষ্টির পূর্বাভাস, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানি আমরা। শুভরাত্রি।
যে কোনো ভূমিকায় সমানে লড়ে যাই, আপনি যা চান আমি ঠিক তাই। নমস্কার, আমি খরাজ মুখার্জি, আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া। খবর মানেই আমরা, আমি আছি, আপনারাও থাকুন।